একাই সংসার চালাও? Salute you original. তুমি তাও কাজ করে সংসার চালাও, আমি তো কোনো কাজই করি না, আমি কি করে সংসার চালাই বলো? অ্যান্ড সাবস্ক্রাইব। তোমার ভয় পাচ্ছ কেন? তোমার কি মনে হচ্ছে করবো না আমি? আগে করে দাও তারপরে, প্রথমে কাজ তারপরে কথা, ওকে? আমার যখন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে আমি তোমাকে, মানে আমি তখন ভাববো যে তুমি ওই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের মেন কারিগর। ও তুমি জানো না সানি, আমি তো অনেক দিন ধরে অসুস্থ। আমার ব্লাডে ব্লাড মানে আমি আগে ছিল না বুঝেছো, এই ইউটিউবে ঢুকে রাতে না ঘুমিয়ে ঘুমিয়ে ঠিকমতো খাওয়া দাওয়া না করে আর চিন্তা করে আমার তো ব্লাড অনেক কম, হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম। ভালো আছি, তুমি কেমন আছো? और থ্রি লাইক প্লিজ। হ্যাঁ, নিজের কাজ ভালোই বোঝো। যখন বলছি ওয়ান মিলিয়ন করে দাও তখন কোনো কথা নেই, না করে দিলে আমারও কোনো কথা নেই। Makmul Khan welcome, thank you Joy sir. তুম করতে হো না কি করে? কেন কি প্রশ্ন করেছিলে তুমি? আর অল লাইক কমপ্লিট করো। ইন্ডিয়াতে আমার অনেক ফ্রেন্ড আছে। আচ্ছা তাই, এমন করে খুঁজে পাওয়া যায় না।
আমি এখন মেডিসিন খাবো। তুমি আমাকে তার মানে সাপোর্ট করবে না, তাই তো? Alamin, please support me. ঠিক বলেছো দাদা, মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আমাকে হেল্প করতে পারবে না, যদি পারতো তাহলে করে দিত। ঠিক আছে, তোমার অল মিলিয়ন করতে হবে না, আমাকে পঞ্চাশ কে করে দেখাও, তবেই আমি জানবো তুমি সত্যি বলছো। তুমি মিথ্যে কথা বলে আমাকে টোপ দিচ্ছ, আমি জানি না। ওষুধ খেলাম, ওষুধ।